আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাধারণত আমি আমার খামারে যে গরুগুলোকে বীজ দিয়ে থাকি, কোনো কোনো ভাই কমেন্টে বলেন যে কি বীজ দেন। আসলে আমি বেশিরভাগই বীজ দিয়ে থাকি আমেরিকান ডেইরি, অর্থাৎ এডিএল। এআই কর্মী মোহাম্মদ তহমিদার রহমানের মাধ্যমে এই বীজগুলো দেই। শুধু ওর মাধ্যমেই বীজগুলো দিই, তার একটা কারণ অবশ্যই আছে, সেই কারণটা আপনাদের আজকে ব্যক্ত করব। ওই যে আমার পাশে যে ছোট লাল গরুটা দেখতেছেন, ওই গরুর বাছুর কিন্তু আজকে যে গরুটাকে বীজ দিচ্ছি সেই বাছুরটা। এত সুন্দর বাছুর হয় এই আমেরিকান ডেইরির বাচ্চাগুলো হয়, তা খুবই অসাধারণ। আপনারা দেখতে পারেন টেস্ট করে, সমস্যা নাই। এইটা আমি যেটাকে আজকে বীজ দিচ্ছি, এর মাকে দিছিলাম এক্স বুলেট বীজ, অর্থাৎ আপনার গির এবং ব্রাহ্মার কমিউনিকেশনে যে বাচ্চাটা উৎপাদন হয় সেই বাচ্চাটাই কিন্তু আপনার এই এক্স বুলেট। আজকে আবার যেটাকে বীজ দিচ্ছি একেও দিচ্ছি এক্স বুলেট, কারণ এত সুন্দর কান এবং এর গঠনটা এত সুন্দর হয়, এই কারণে কিন্তু আমি অন্য কোম্পানির বীজ না দিয়ে আমি কিন্তু এই আমেরিকান ডেইরির বীজটাই দিচ্ছি। সবাই দোয়া করবেন এই বাছুরটার জন্য এবং আমার জন্য। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।